বছর তার কিছুদিনের মধ্যে শেষ হতে চললো, আর তুমি যদি আমার চ্যানেলে ভালো করে দেখো তাহলে দেখতে হবে যে আমি এই বছরে কিন্তু বেশি ভিডিও আপলোড করিনি, মাত্র আঠেরোটাই করতে পেরেছি। তারপরে আবার আবার যদি তুমি আমার ভিডিওর যদি গ্যাপগুলো দেখো, গ্যাপ মানে বলতে চাইছি যে ভিডিওর আপলোডের যে ইয়েগুলো দেখতে হবে অনেকটাই বেশি গ্যাপ দেখতে পারবে। আমি অনেক গ্যাপে গ্যাপে ভিডিও ছাড়ি। তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকো বা অন্য কিছু করো যেটা তোমার ভালো লাগে, তাহলে হয়তো তুমি আমার মতো এই জিনিসগুলো ফিল করতে পারো। কারণ আমার মনে হয় এটা শুধু আমার একারই না, সবারই হয়তো এরকম হয় মাঝে মাঝে। যদি আমি একদম সত্যি কথা বলি যে আমি কেনই ভিডিও আপলোড কম করছি, তাহলে হয়তো অনেকে ভাববে যে আমি হয়তো অনেক লেজি বলে ভিডিও আপলোড করছি না। তাহলে বলে রাখি যে তোমাদের যা এরকম ভাবছো তারা ভুল কিছু ভাবোনি, আমি সত্যি অনেক লেজি। আরেকটা রিজন হলো কি এক্সপেকটেশন। তোমরা যেমন আমার কাছ থেকে এক্সপেক্ট করো যে একটা ভালো কন্টেন্ট দেওয়া, সেরকম আমিও এক্সপেক্ট করি যে আমি একটা ভালো কন্টেন্ট দিই। বাট এমন কি হয় যে বারবার ভাবতেই থাকি একদম পুরো পারফেক্ট করার মতো, সেই পারফেক্টের চক্করে যে পারফেক্ট দিতেই হবে, একদম পারফেক্ট দিতে হবে, এডিটিং থেকে শুরু করে ভয়েস ওভার থেকে শুরু করে সব কিছু, সেটা নিয়ে ভাবতে ভাবতেই আর ভিডিওই ছাড়া হয়, কারণ পারফেক্টের ভাবার চক্করই আমার টাইম চলে যায়, ভিডিওটা বানাই আন। অ্যান্ড যদি কখনো ভিডিওটা পারফেক্টলি বানিয়ে ফেলি তখন দেখা যায় যে তার মধ্যে ভিউজ আসে। মানে কি হয় কি মাঝে মধ্যে হয় কোনো কাজে ধরুন আমরা এত এফোর্ট দিয়ে দিই, এফোর্ট এফোর্ট দিয়ে দিই যে আমরা ওইখান থেকে অনেক এক্সপেক্ট শুরু করে দিই যে যে এত ভিউজ তো চলেই আসবে, এত হার্ডওয়ার্ক করেছি, এত কিছু দেওয়ার চেষ্টা করেছি, তাহলে অ্যাটলিস্ট দশ হাজার নয় এতটা ভিউজ তো চলেই আসবে। মানে আমরা একটা এক্সপেকটেশন সেট করে দিই, যখন সেটা পূর্ণ হয় না তখন আমরা আবার ডিমোটিভেট হয়ে যাই। তাই জন্য আমার মনে হয় যে এরকম তাই এক্সপেকটেশন সেট করাটা ঠিক না। কিন্তু আবার তুমি যখন কোনো কিছুতে হার্ডওয়ার্ক করবে তখন তোমার একটা এক্সপেকটেশন থাকবে যে অ্যাটলিস্ট এইটুকু তো পৌঁছাক। কিন্তু আমার মতে এখানে আমি ভুল করছিলাম, আমি হার্ডওয়ার্ক তো করছিলাম, অনেক পারফেক্টলি করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি এক্সপেক্টও সেই লেভেলেরই করছিলাম। আমার দরকার হবে যে একটু ব্যালেন্স করা জিনিসটাকে, পারফেক্টের দরকার নেই, একটু একটু করে ইমপ্রুভমেন্টের দরকার আছে আমার। তারপরে হলো আবার কম্প্যারিজন। এই কম্প্যারিজন জিনিসটা প্রচুর প্রচুর খারাপ। জিনিসটা কী হচ্ছে, আমি আমার নিজেকে দেখছি না যে আমি কতটা কি ইমপ্রুভমেন্ট করেছি আর কি আমার দরকার ইমপ্রুভমেন্ট করা। তার বদলে আমি কী করছি, অন্য অন্য চ্যানেলগুলোকে দেখছি যারা হয়তো আমার সেম লেভেলেরই ছিল, তারা হয়তো এখন অনেক ভিউজ পেয়ে যাচ্ছে আর অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছে। আমি তাদের থেকে নিজেকে কম্পেয়ার করতে শুরু করে দিই যে এরা এরকম ভিডিও বানাচ্ছে, আমি এরকম ভিডিও বানানোর চেষ্টা করছি, কোয়ালিটি দিয়ে ট্রাই করছি, তাও কেন আমার এই সেম লেভেলে ভিউজ আসছে না। এই কম্প্যারিজন জিনিসটা অনেক বাজে। আমার মনে হয় না করাই ভালো, তোমাদেরও না করা না করাই ভালো এইসব জিনিস। ট্রাই করবে নিজে, মানে নিজের সঙ্গে নিজে কম্পেয়ার করা, যে তুমি আগে কতটা কী করতে পারতে, এখন কি ইমপ্রুভমেন্ট করেছো, সেটা নিজেকে ইয়ে করা, নিজেকে কী বলবো, নিজেকেও তোমাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে আর নিজের ভুলটাকেও তোমাকে নিজেই ধরতে হবে, তাহলেই তো তুমি গ্রো হবে। আমি ক্লাস টুয়েলভে পড়ি অ্যান্ড আমার বোর্ড এক্সামও স্টার্ট হয়ে যাবে ফেব্রুয়ারিতে, তাই জন্য বুঝতেই পারছো যে আমার একটু অনেকটাই চাপ রয়ে গেছে। তাই জন্যে আমি ভিডিও ভালো করে তো দিতেই পারছি না, একদমই দিতে পারছি না। বাট আমি দেখবি আমি তাও ট্রাই করি, চেষ্টা করে যে ভিডিও দেওয়ার মতো। অনেকেই আমাকে বলতে হবে না, সবাই জানে যে ইউটিউবকে আর পড়াশোনাকে একসাথে ব্যালেন্স করাটা প্রচুর মুশকিল। তার মধ্যে তারপর যদি তুমি বোর্ড এক্সাম দাও সেটা তো অনেক মুশকিল, কারণ তোমাকে ইউটিউবে অনেক বেশি টাইম দিতে হয়। তোমাকে খালি ভাবতে হবে নিউ আইডিয়ার জন্য, তোমাকে এডিটিংয়ে টাইম দিতে হবে, তোমাকে ভয়েস ওভারে টাইম দিতে হবে, তোমাকে কীভাবে তুমি প্রেজেন্ট করবে সবার কাছে সেটা তোমাকে ভাবতে হবে, কীভাবে তুমি অ্যাম্বিয়েন্সটা বানাবে, কীভাবে তুমি কী ফিল করাবে তুমি তোমার অডিয়েন্সকে, সেটা নিয়ে ভাবতে হয় সবসময়। অ্যান্ড আরেকদিকে যদি আমি স্টাডিতে ধরি, পড়াশোনাতেও তোমাকে টাইম দিতে হয়। পড়াশোনায় যে তুমি জিনিসগুলোকে মুখস্থ করবে, জিনিসগুলোকে পড়বে, সেগুলোকে তুমি বুঝবে। হয় কি মাঝখানে মাঝখানে যে ইউটিউব আর যে পড়াশোনার মাঝখানে না একটা রাইট ব্যালেন্সের দরকার। আমি কি করি সবসময় <laughs> জানি না কেন, কার হয় না কি হয়, আমি যখনই পড়তে বসি না তখনই হঠাৎ করে আমার সব ওই ইউটিউবের মাথায় সব খেয়াল চলে আসে যে ইউটিউবে এইটা করতে হবে, ইউটিউবে এই জোকটা লিখলে ভালো হতো, ইউটিউবে যদি আমি এই স্ক্রিপ্টটা পাল্টে দিতাম, যদি এখানে এডিটিংটা এরকম হতো, এরকমই ভাবতে থাকি। দিয়ে এই করে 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 পড়াশোনাটাও ইউটিউবের মধ্যে গোল্লায় চলে যায়। এটা করার কিছু দরকার নেই যে আমি একবারে ইউটিউব ছেড়ে পালাবো কি না। না না, আমার ইউটিউব অনেক ভালো লাগে, অনেক অনেক। আমি এটাকে ছেড়ে যেতেই পারি না, ভাবতেও পারি না। আর বলে রাখি, আমি এই যে ভিডিওটা বানিয়েছি, এই ভিডিওটা জাস্ট আমার মনের খুলে কথা বলার জন্য আমি এটা বানিয়েছি। আমার মনে হলো কেন যেন আমি যেগুলো বলবো সেগুলো এটা রেকর্ড করা উচিত অ্যান্ড আমি ইউটিউবেই আপলোড করে দেওয়া উচিত এই জিনিসটাকে। তাই তো অনেকজন অনেকজনই রিলেট করতে পারবে জিনিসটা। আমি এই যে কথাগুলো বলছি আমি একদম র বলছি, তুমি যদি শোনো আমার ভালো কথাটাকে, দেখবে আমি অনেকবার আটকে যাচ্ছি, কারণ আমি স্ক্রিপ্ট লিখিনি আমি এর জন্য। আমি যা বলেছি, যা ট্রাই করেছি বলার, সব মন থেকে বলার ট্রাই করেছি। আর যদি বলি নেক্সট ভিডিওর কথা, তাহলে বলে রাখি যে নেক্সট ভিডিও কিন্তু চ্যানেলে খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ তার স্ক্রিপ্টিংটা শেষ হয়ে গেছে, শুধু ভয়েস ওভার আর এডিটিংটা বাকি আছে। যদি ভয়েস ওভার এডিটিংটা শেষ সেরে নিই তখনই আমি আপলোড করে দেবো সঙ্গে সঙ্গে, চিন্তা নেই।